মডেল নাম বাংলাদেশে ওই ডিলার এসে ওই ফিলটা দেবেন। এই গাড়িটি প্রথম দিকে একটা লাক্সারি এবং আমাদের বলেন এবং
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা আকিজের একটি ইলেকট্রিক বাইক নিয়ে কথা বলবো, আর সেই ইলেকট্রিক বাইকটার নাম হচ্ছে এস সি ফোর। সচরাচর কিন্তু আকিজের এই টাইপের নাম কিন্তু তাদের গাড়িতে রাখে না। তার নর্মালি তাদের গাড়িগুলোর নাম হয় দুর্বার, দুর্দান্ত, ময়না, টিয়া, কবুতর, এরকম টাইপের নামগুলো রাখে আর কি। আসে আমি জানি না আসলে এই টাইপের নামগুলো রাখার পিছনে কোন মহান ব্যক্তি আসলে কাজ করেন। আমি তাকে বলবো যে এই নামটা যে রাখছেন এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে এরকম টাইপের নাম দিয়ে আপনারা গাড়িগুলো আনার চেষ্টা করবেন এবং উদ্ভট নাম দিয়ে না, যাতে নামগুলো আসলে অনেকটা সিমিলার লাগে শুনতে আর কি। তো যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা আজকে নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন এবং আপনাদের মূল্যবান বক্তব্য যেগুলো আছে সেগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
গাড়ির প্রথম যে জিনিসটা আপনার কাছে ভালো লাগবে সেটা হচ্ছে এর বড় বড় চাকা। এখানে কিন্তু চোদ্দ সাইজের মোটা টায়ার সহ চাকা লাগানো আছে এবং সামনে পেছনে উভয় পাশে আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এবং এই গাড়ির চাকার যে সাইজ সেটা আপনাকে গাড়ির প্রতি আকর্ষণ তৈরি করতে সবচাইতে বেশি সহায়তা করবে। গাড়িটিতে দু হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। এই টাইপের মোটরগুলো আসলে বেশ টেকসই হয়ে থাকে। এর কারণ হলো নর্মালি আপনারা যে টাইপের মোটরগুলো ইলেকট্রিক স্কুটারে দেখতে পান সেই ইলেকট্রিক স্কুটারে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে হাব মোটরগুলো থাকে তাদের সাইড প্যানেলগুলো বেশ পাতলা এবং খুব নর্মাল হয়ে থাকে। অর্থাৎ যখন আপনি সাইড থেকে টোকা মারবেন তখন পাতলা একটা টিনের মতো আওয়াজ করবে। তবে এই টাইপের যে মোটরগুলো আছে সেগুলোর সাইড প্যানেলের বডি কিন্তু বেশ পুরু হয়, সাথে পোক্তা ও মজবুত তো অবশ্যই, এবং এই ডিমান্ডও কিন্তু অনেক বেশি। কথায় আছে হাতি মরলেও লাখ টাকা, ঠিক এই মোটরের ক্ষেত্রেও সেই একই কথাটি বিলং করে। গাড়িটির প্রথম যে খারাপ দিকটা আমার নজরে আসে সেটা হলো এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স সেটা বেশ কম বলে মনে হয়েছে। এর কারণ মূলত বডি কিটের যে ডিজাইন এখানে ব্যবহার করা হয়েছে সেই ডিজাইনের কারণেই গাড়িটির বড় চাকা হওয়া সত্ত্বেও এখানে পর্যাপ্ত পরিমাণে গ্রাউন্ড ক্লিয়ারেন্স নেই। ডাবল স্ট্যান্ড করার পরেও অলমোস্ট বোঝাই যাচ্ছে এই গ্রাউন্ড ক্লিয়ারেন্স এটার জন্য যথেষ্ট নয়। তাই এইটি হলো আমার চোখে ধরা পড়া সর্বপ্রথম বাজে দিক। গাড়িটিতে যে হেডলাইট এবং অন্যান্য যে সকল লাইট ব্যবহার করা হয়েছে তা অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির, তাই অপছন্দ হওয়ার তো প্রশ্নই আসে না। এবার যদি আমরা গাড়িতে বডি তথা এর যে বডিতে কিট ব্যবহার করা হয়েছে সেটার কথাই যদি আসি, সেখানে কিন্তু দুর্দান্ত কোয়ালিটির ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি যেটা আসলে কতটা পোক্তা এবং টেকসই ধাঁচের ম্যাটেরিয়াল, সেটা আসলে ধরলে মনে হবে যে এটা কোনো প্রাইভেট কারের বডি ধরছে। পুরো গাড়িতেই যথেষ্ট পরিমাণের ভালো ম্যাটেরিয়াল কিট ব্যবহার করা হয়েছে, যেটা আপনাকে প্রিমিয়াম ফিল দিতে সহায়তা করবে।
এখানে যে ডিসপ্লেটা ব্যবহার করা হয়েছে সেটা আমার কাছে যথেষ্ট আলাদা এবং মোটামুটি ভালো বলে মনে হয়েছে। সাথে দুটি ফিজিক্যাল চাবি এবং রিমোট পেয়ে যাবেন, যা দিয়ে অন অফের কাজটা করতে পারবেন। আর এখানে যে সুইচ ও বাটনগুলো ব্যবহার করা হয়েছে তা আমি সচরাচর প্রাইভেট কারের ভিতরেই দেখতে পাই। এর প্রিমিয়াম সুইচ আসলে আকিজ ব্যবহার করবে, আসলে এই জিনিসটা চিন্তা করাটা বেশ অবাক করার মতোই। তবে এখানে আরেকটা ভয়ের বিষয়ও আছে, কারণ হচ্ছে এই সুইচগুলো কিন্তু দেখতে বেশ আনকমন। এগুলো যদি নষ্ট হয় কোম্পানি কি এগুলো রিপ্লেসমেন্ট করে দিতে পারবে? কারণ এগুলো কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না। গাড়িটির সামনের দিকে একটি বোতল রাখার স্থান দেওয়া আছে এবং একটি বাজার করার হুক দেওয়া আছে। গাড়ির সিটের নিচে যদি আমরা স্পেসটা দেখাই তাহলে এরূপ একটা স্পেস আপনারা পেয়ে যাবেন। আর এখানে যে সিটটা ব্যবহার করা হয়েছে এখানে আপনারা চাপাচাপি করে তিন থেকে চারজন অনায়াসে বসতে পারবেন।
আকিজ এখানে দু হাজার ওয়াটের একটি মোটর ব্যবহার করেছে, যেটা আমি অলরেডি বলে দিয়েছি। এই মোটরটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির, যেটা নিয়ে কোনো কোয়েশ্চেন হবে না। এখন কথা হচ্ছে এখানে যে ব্যাটারিটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে বাহাত্তর ভোল্টের তেইশ এম্পিয়ারের ভিআরএলএ টাইপের গ্রাফাইন ব্যাটারি। এখন কথা হচ্ছে এই টাইপের ব্যাটারিটা আসলে কী, এটা আমি একটু পরেই আপনাদের কাছে খোলাসা করে দেবো, বেশি একটা কঠিন কিছু না। এখন কথা হচ্ছে যে এখান থেকে আপনারা কেমন স্পিড পাবেন। এখানে স্পিড আপনারা তারা বলে দিচ্ছে যে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার স্পিড এটা থেকে আপনারা পেয়ে যাবেন এবং ব্যাটারিতে যে মাইলেজটা সেটা মাত্র ষাট কিলোমিটার পাবেন। এখন কথা হচ্ছে যে এতগুলো ব্যাটারি, মিনিমাম ছটা ব্যাটারি ইউজ করে যদি আমার মাত্র মাইলেজ ষাট কিলোমিটার, সেটা একটু কম হয়ে যায় সেই হিসাবে। আর স্পিডটাও কিন্তু মোটামুটি খুবই কম। অবশ্য আমি তাদের বলেছি যে স্পিডটা কিন্তু তারা আনলক করতে পারবে আর কি। আর আপনারা চাইলে মাইলেজটা বাড়িয়ে নিতে পারবেন, তবে তবে সেক্ষেত্রে কিন্তু দামটা বেড়ে যাবে। আর দাম কিন্তু বেসে আমি যখন আইসিসিবিতে গিয়েছিলাম তখন সেখানে কিন্তু দাম ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, কিন্তু আমি যখন আকিজে নক করি তখন তারা বলছে এক লক্ষ চল্লিশ হাজার। এখন এক্স্যাক্টলি কি দাম সেটা আপনারা কিন্তু অফিসিয়ালি তাদের শোরুমে গেলেই দেখতে পারবেন। হ্যাঁ, আরেকটা ভালো বিষয় হচ্ছে আপনারা কিন্তু চাইলেই এই গাড়িটা ব্যাটারি ছাড়াই কিনতে পারবেন। তার মানে আপনারা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পে করে আপনি গাড়িটা কিন্তু ব্যাটারি ছাড়াই কিনতে পারবেন এবং আপনি আপনার মনের মতো ব্যাটারি, লাইক লিথিয়াম ফসফেটের কথা তো আমি বারবার বলে আসছি, আপনার বাইরে কারো কাছ থেকে ইচ্ছে করলেই একটা ভালো ব্যাটারি প্যাক কম দামে যত কমে পারেন একটা বানিয়ে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন এই গাড়িতে। এটা কিন্তু খুব ভালো একটা অপশন যেটা শুধুমাত্র আপনার আকিজই দিতে পারছে। পরে যেটা মানে খারাপ দিকে যদি আসি, প্রথম খারাপ দিকটা কি বললাম যে এখানে গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা একটা খারাপ দিক, এটা আমার কাছে একদম ভালো লাগেনি। তবে ডিলটা খারাপ না, এক লাখ তিরিশের মধ্যে যদি আপনি নিতে পারেন, আপনার যদি বাজেটে সমস্যা না হয় আপনি নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন যে এটা একটু অ্যাভয়েড করার জন্য। তো গ্রাফাইন ব্যাটারিটা একটা বাজে দিক। পরের যে বাজে দিকটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে অলরেডি বলেছি যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যেটা এত বড় চাকা হওয়ার পরেও আমার কাছে কেন জানি মনে হয়েছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটাই কম। তবে এইটা নিয়ে যে প্রবলেমে পড়বেন না তার কোনো আমি গ্যারান্টি দিতে পারছি না, এই জিনিসটা নিয়ে আমি একটু আপসেট। এটা আসলে রাস্তায় কীরকম এটার কাজ করবে বা কীরকম এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনাকে হেল্প করবে সেটা নিয়ে আমি খুব মানে
মানে কনফিউজড আর কি। তো সেক্ষেত্রে এটা একটা বাজে দিক। এখন আসি যে আমাদের গাড়িটা আসলে কেনা ঠিক হবে কি হবে না। ঘটনা হচ্ছে যে গাড়িটাতে কিন্তু আপনারা চাইলেই লিথিয়াম ফসফেট তাদের কাছ থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক বেশি হাই হয়ে যাবে। তবে এখানে পজিটিভ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এটার যে ব্যাটারি ছাড়া যে রেটটা সেটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা কিন্তু আর বেশি একটু বাড়িয়ে নিলেই কিন্তু ভালো একটা ব্যাটারি নিতে পারছেন পোর্টেবল টাইপের, সেটা বাইরে থেকে কিনেন বা আপনি আকিজ থেকে নেন। তবে আকিজ থেকে নিলে কিন্তু রেট বেশি পড়বে, সেটা আমি আগেই বলে রেখেছি। তবে লোকাল মার্কেটে আপনারা কিন্তু অনেক কমে ভালো জিনিসটা কিনতে পারবেন। আপনি তখন যখন বানাবেন বাইরে থেকে তখন কিন্তু আপনারা জানতে পারছেন যে কী টাইপের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, কী টাইপের বিএমএস ব্যবহার করা হয়েছে, কী কোয়ালিটির মানে কীরকম আপনার কোয়ালিটি মেনটেন করা হচ্ছে বা কী টাইপের মানে লাইফ সাইকেলের ব্যাটারি ব্যবহার করা হচ্ছে, সেই বিষয়ে কিন্তু আপনারা কিন্তু খোলাসা আগে থেকেই জানতে পারবেন এবং কিন্তু একটা ভালো ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন বাইরে থেকে যদি নিতে যান আর কি। তো সেক্ষেত্রে কিন্তু প্রাইসের দিক থেকে আমি মনে করি মেনে নেওয়া যায়। এক লক্ষ তিরিশ হাজার টাকা যদি গ্রাফাইনের ওইটা নেন তাও মেনে নেওয়া যায়। আর হচ্ছে যদি এক লক্ষ পনেরো হাজার টাকায় যদি আপনারা এই গাড়িটা নিতে পারেন তাহলে তো আরও ভালো। আমি মনে করি এটা একটা বেস্ট ডিল হতে পারে আর কি। তো প্রাইস নিয়ে আমি মোটামুটি গ্রাফাইনে নিয়ে একটু অসন্তুষ্ট, আমি আগে থেকেই বলে রেখেছি আমি কিন্তু গ্রাফাইন ব্যাটারি একটু পছন্দ করি না। তো সেক্ষেত্রে বাইরে থেকে যেহেতু আপনার অপশন আছে আপনি ব্যাটারি নিতে পারবেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা বেস্ট ডিল হতে পারে। তাহলে আমরা গাড়িটা থেকে কিন্তু দুটো সমস্যা পেলাম, এক হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং লিথিয়াম ব্যাটারির বদলে এখানে গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই দুটো প্রবলেম ছাড়া কিন্তু এই গাড়িতে আর কোনো সমস্যা নেই। আমি নিজেই আসলে খুব ইমপ্রেসড এই গাড়িটা নিয়ে, বিশেষ করে মোটরটা আমার খুব পছন্দের একটা মোটর। তো এই মোটরটা এটাতে ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং গাড়িটার লুকটাও কিন্তু বেশ অসাধারণ, বডি কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, টপ নচ। তো এই দুটো প্রবলেম ব্যতীত কিন্তু আর কোনো সমস্যা নেই। তো আপনি ব্যাটারি ছাড়া এক লাখ পনেরোতে নেন বা ব্যাটারি সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা বা এক লাখ চল্লিশ যেটাই হোক আর কি, তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা বেস্ট ডিল। কারণ আকিজের ভি সিক্স দুর্বার এবং এরপরেই কিন্তু এই গাড়িটার অবস্থানটা আমি রাখবো, কারণ ভালো কোয়ালিটির গাড়ির ভিতর কিন্তু এই এস সি ফোর কিন্তু এই আকিজ কিন্তু যুক্ত করে ফেলেছে। তো সেক্ষেত্রে এই গাড়িটা একটা বেস্ট ডিল হতে পারে, যদি আপনার কাছে ভালো লাগে আপনারা কিনতে পারেন। এই বিষয়ে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থামস আপ দিতেই পারি আর কি। তো এই ছিল আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফিরব নতুন একটি ভিডিওতে। আনটিল দেন, আল্লাহ হাফেজ।